তুমি আজকে বাবা, আমি তো কত ছোট বাবা, আমি তো এত ছোট।
মেয়ের বিয়ে ছিল ঠিক পরের দিন। গোটা বাড়িতে তখন উৎসবের আমেজ। সেই আনন্দের মাঝেই নিয়ন্ত্রণে বেরিয়েছিলেন পিংলার কুসুমদা গ্রামের বাসিন্দা গোবিন্দ জানা। একাকী বাইকে রওনা হয়েছিলেন আত্মীয় স্বজনদের আমন্ত্রণ জানাতে, কিন্তু সেই যাত্রা আর শেষ হলো না। সোমবার সকালে মুন্ডুমারি থেকে কৃষ্ণপ্রিয়ার দিকে যাওয়ার সময় পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন তিনি। ইট বোঝাই দুই ট্রলিকে ওভারটেক করতে গিয়ে বাইক নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা খায় একটি ট্রলির গায়ে। রাস্তায় জমে থাকা কাদাই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। ছিটকে পড়ে মারাত্মক চোট পান মাথায়। স্থানীয়রা তাকে মেদিনীপুর মেডিকেলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু চিকিৎসার আগেই মৃত্যু হয় তার। এক প্রতিবেশী জানান, মেয়ের বিয়ে ছিল, এই আবহে তা বন্ধ। এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে কুসুমদার রাস্তাগুলি বেহাল অবস্থায় রয়েছে। বৃষ্টির পরে কাদায় পরিণত হয়েছে রাস্তার বেশিরভাগ অংশ। প্রশাসনে বারবার জানানোর পরেও কোনো উন্নয়ন হয়নি। মঙ্গলবার দুপুরে ময়নাতদন্তের পর গোবিন্দ জানার দেহ আনা হয় বাড়িতে। শোকে ভেঙে পড়লেন সকলে।
অ্যাকচুয়ালি ঘটনা বলতে মানে এদের আগামীকাল বিয়েবাড়ি। এবার আগামীকাল বিয়েবাড়ির জন্যে এরা প্রস্তুতি নেয়। এদের প্রস্তুতি মানে বাড়ির মালিক বলুন, বাড়ির ছেলে বলুন, মেয়ের বাবা বলুন, মানে ওরাই সব কিছু করতেছে বলুন, তো ওরাই করতেছে। তো এবারে ছেলে বিয়ের প্রস্তুতির জন্যে সব কিছু কেনাকাটা বলুন কিংবা যা কিছু সংগ্রহ বলুন, সব কিছু করার জন্যেই এবার মেয়ের বাবা উনি শুনলাম কি গোগ্রামে কাদের বাড়িতে যায় জিনিসপত্র আনার জন্য। সেখানে যেতে যেতে ওনা উনি যেতেছিলেন, এবার মেশিন ট্রলি আসে, সেই মেশিন ট্রলি ও যাচ্ছে, উনিও যাচ্ছে। এক মেশিন ট্রলি পার হওয়ার পর আরেক মেশিন ট্রলি পার হতে যায়, তখন রাস্তা প্রচণ্ড খারাপ এবং এই রাস্তা খারাপের জন্য উনি যখন গাড়ি ওই মেশিন ট্রলি ক্রস করতে যায় তখনই গাড়ি স্লিপ করে উনি পড়ে যায়। পড়ে যাওয়ার পর উনি রোডের দিকে পড়ে যায়। রোডের দিকে পড়ার পরে ও তখনই ওই মেশিন ট্রলি তার মানে গায়ে জামা লাগুক যাই লাগুক সে মোটামুটি লেগে যেয়ে ও ঘষড়ে চলে যায় এবং একটা পা ওই গাড়ির উপরে থেকে যায়। গাড়ির উপর থেকে মেশিন ট্রলি হিঁচকা মেরে যখন টেনে বাড়ি করায় তখন ওর দুটা পা চিরা হয়ে যায়, চিরে তখন রক্তারক্তি হয়ে যায়। এটুকুই আমরা জানতে পারছি।
কালকে কটা নাগাদ হয়েছে?
ওটা বেলা দশটা দশ পনেরো, দশটা দশ পনেরো কুড়ির মধ্যে হবে।
কি নাম ওনার?
ওনার নাম গোবিন্দ জানা।
ওনার উম, মেয়ের বিয়ে?
ওনার মেয়ের বিয়ে।
বাড়ি কোথায় ওনার?
ওনার বাড়ি কুসুমদা।
বয়স কত হবে আনুমানিক?
বয়স আনুমানিক পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
মানে বিয়েটা কবে রয়েছে?
বিয়েটা আগামীকাল, মানে আগামীকাল হচ্ছে ক তারিখ,
ও- ওইখান থেকে কি পিং- আহ, পিংলা পুলিশ এসেছিল?
হ্যাঁ, ওখানে পিংলা পুলিশ বলতে ভিলেজ পুলিশ ওখানে গিয়েছিল। ভিলেজ পুলিশ গিয়ে ওখানে তত্ত্বাবধান করে ওরা গাড়ি ফাড়িতে তুলে দেয় এবং নিয়ে যাওয়ার পথেই ওইখান দিয়ে মেদিনীপুর হাসপাতালে ভর্তি করে। ভর্তি করার পরেই উনি মারা যায়।
আহ, আহ, বডি কি পোস্টমর্টমে গিয়েছে?
হ্যাঁ, বডি পোস্টমর্টমে গিয়েছে, বাড়ি আসতেছে।
আজ বাড়ি চলে এসেছে? এই যে আহ, পথ দুর্ঘটনা, এটা উম, রাস্তার উপরে কি কোনো কাদো জমা থাকায় কারণে এরকম ঘটনা মনে?
হ্যাঁ, এই রাস্তার উপরে কাদো জমা থাকার কারণেই, মানে রাস্তায় মাটি বোয়া বলুন, ধান কাটার গাড়ি বলুন, যাই করুক, কাদোর জন্যেই গাড়ি স্লিপ হয়। স্লিপ হওয়ার জন্যেই উনি।
কি বলবেন এরকম একটা পরিস্থিতিতে বেশিরভাগ আহ, দৈনন্দিন এইরকম জীবন ঘাতক হচ্ছে, আহ, সে জায়গায় আহ, ব্লক প্রশাসন বা পুলিশ প্রশাসন এই নিয়ে কি কোনো
হুম, এর জন্য তো প্রশাসন অবশ্যই দায়ী। এর জন্যে প্রশাসন দায়ী, কেননা রাস্তাঘাট দেখভালের দায়িত্ব আমাদের গ্রাম পঞ্চায়েত বলুন, বিডিও বলুন কিংবা থানা প্রশাসন বলুন, তার দেখভাল করার দায়িত্ব কিন্তু ওনাদেরই। এবং ওনারা শুধু মাইকে প্রচার করে চলে যায়, কিন্তু রাস্তাঘাট যে এত খারাপ, এত মানে গণ্ডগোল, তার জন্য প্রশাসনই দায়ী।
এতে কি- আহ, কি বলবেন, এ- একটা মানুষের জীবন চলে গেল, কি বলবেন আপনি একজন এলাকাবাসী হিসাবে?
একজন এলাকাবাসী হিসাবে আর কি বলার আছে, এদের জন্য প্রশাসনকেই দায়ী করছি। প্রশাসন যদি এই রাস্তাঘাট ঠিকভাবে যদি মানে সুটেবল থাকতো কিংবা রাস্তাঘাট যদি ভালো থাকতো, তাহলে আশা করি এরকম।
কি নাম আপনার?
আমার নাম গোপাল মাইতি, কুসুমদা এলাকাবাসী।
বাড়ি? এলাকাবাসী।
বাড়ি ভাড়া খুঁজছেন? অফিস বা ব্যাংকের জন্য বাড়ি ভাড়া খুঁজলে আজই যোগাযোগ করুন। আপনার পছন্দের একেবারে বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাড়ি ও অফিসের জন্য ভাড়া দেওয়া হবে। প্রশস্ত জায়গা এবং পার্কিং এর ব্যবস্থা আছে। যে কোনো অফিস ও ফ্ল্যাট সিস্টেমে বাড়ি ভাড়া নিতে যোগাযোগ করুন এই নম্বরগুলিতে: nine four three four eight one double five nine five অথবা eight five zero nine three nine six six five one.